নমস্কার, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এর আগে আমরা আলোচনা করেছিলাম বৈষ্ণব পদাবলীর পূর্বরাগ এবং অনুরাগ পর্যায়। আজকে আলোচনা করব বৈষ্ণব পদাবলীর অভিসার এবং মাথুর পর্যায়। তাহলে ভিডিওটা শুরু করা যাক। চলো, বৈষ্ণব পদাবলী বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ, যেখানে প্রেমের অভিসার, বিশেষ করে রাধাকৃষ্ণের প্রেমের কাব্যিক রূপায়ণ দেখতে পাওয়া যায়। এখানে প্রধানত অভিসার ও মাথুর পর্যায় নিয়ে আলোচনা করব। এবার অভিসার পর্যায় সম্পর্কে আমরা জানব। অভিসার পর্যায়। অভিসার হল মিলনের জন্য প্রিয়জনের প্রতি আকর্ষণবোধ পথ চলা। বৈষ্ণব পদাবলীতে রাধাকৃষ্ণের প্রতি গভীর প্রেমে অভিসার করেন। এটি সাধারণত রাতের সময় ঘটে, যেখানে রাধা সকল বাধা পেরিয়ে কৃষ্ণের সাথে মিলিত হওয়ার জন্য গোপনে চলে যান। এই পর্যায়ে মানসিক ও শারীরিক আকর্ষণ, প্রতীক্ষা, প্রকৃতির প্রতিকূলতা এবং সামাজিক বাধার উল্লেখ থাকে। আমরা অভিসার সম্পর্কে তো জানলাম। এবার অভিসার সম্পর্কে যদি একটা বাস্তব উদাহরণ নিতে পারি, তাহলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে উঠবে। যেমন বাস্তব জীবনে আমরা অনেক সময় ভালোবাসার জন্য মানুষের অসীম আকাঙ্ক্ষা ও ত্যাগ দেখতে পাই। যেমন একজন প্রবাসী শ্রমিক পরিবারকে ছেড়ে দূরে থাকে, কিন্তু তার হৃদয়ে পরিবারের প্রতি টান তাকে প্রতিনিয়ত তাদের সাথে মিলিত হওয়ার স্বপ্ন দেখায়। এই অপেক্ষা ও আকাঙ্ক্ষা অনেকটাই অভিসারের সাথে তুলনীয়। এবার বৈষ্ণব পদাবলীর মাথুর পর্যায় সম্পর্কে আমরা জানব। মাথুর পর্যায়ে প্রেমিক প্রেমিকার মিলন ঘটে। এই মিলনে শারীরিক ও মানসিক উচ্ছ্বাস, আত্মার মিলন ও প্রেমের পূর্ণতা পাওয়া যায়। বৈষ্ণব পদাবলীতে রাধা ও কৃষ্ণের মিলনকে এই পর্যায়ের চূড়ান্ত রূপ বলে ধরা হয়। এখানে প্রেমের উচ্চতম সার্থকতা প্রকাশিত হয়। মাথুর কি, এটা আমরা জানলাম। এবার একটা উদাহরণ নেওয়া যাক। একটি সফল বিবাহিত দম্পতির মধ্যে দীর্ঘদিনের সম্পর্কের পরে যে মানসিক সংযোগ ও প্রেমের পূর্ণতা আসে, তা এই মাথুর পর্যায়ের সাথে তুলনা করা যেতে পারে। তাদের মধ্যে যে বোঝাপড়া, সম্মান এবং ভালোবাসার দেখা যায়, তা বৈষ্ণব পদাবলীর মাথুর পর্যায়ের মতোই গভীর। ধন্যবাদ।